সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বলতে কেমন যেন একটু মনটার ভিতরেই লাগে যে আসলে সেটা কেমন বলতে ভালো লাগে না, মনে হয় যে ভাই বোনেরা বলি। আচ্ছা, আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ভাই বোনেরা, আমার কলিজার ভাই বোনেরা, আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। এখন আমি কথা বলবো কয়েকটা পয়েন্ট নিয়ে। আর একটা কথা বলে নিই, প্লিজ আমার কথাগুলো একটু শুনবেন মনোযোগ দিয়ে। আমি চিন্তা করছি প্রতিদিন দুইটা ভিডিও দেওয়া খুব কঠিন হয়ে যায়, মাঝে মাঝে দিব, যখন কোনো ব্রেকিং নিউজ হবে তখন দেবো। এছাড়া আপনারা প্রতিদিন আমার একটা ভিডিওই পাবেন এখন থেকে ইনশাল্লাহ পাঁচটা থেকে ছয়টার ভিতরে সন্ধ্যা, এবং তার ভিতরে আমি সবগুলো নিউজ একসাথে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সত্য জিনিসটা জানতে পারেন আপনার এই বোনের কাছ থেকে। আরেকটা কথা হলো, আজকের অনেকগুলো দরকারি কথা বলবো, সেটা হলো যে খাম্বা তারেক নিয়ে কিছু কথা বলবো। আমি বলি না কথাগুলো কে বলছে, আমি সেটা বলবো। আমি আবার আমার মুখ থেকে আমি এ ধরনের ল্যাঙ্গুয়েজ কাউকে করি না, কখনোই বলি না। তারপরে শফিকুর রহমান সাহেব যে মহিলাকে জড়াই ধরছে বুকের সাথে, সেগুলো নিয়ে কেন এরকম জড়াই ধরলো, ওনার হঠাৎ করে এরকম কেন মনে চাইলো, সেটা নিয়ে কথা বলবো। তারপরে চল্লিশ লক্ষ বোরখা তৈরি করছে জামাতের জামায়াত নেতাকর্মীরা ভোট দেওয়ার জন্য, ভোট জালিয়াতি করার জন্য, এটা এটা নিয়ে কথা বলবো। তো এইসব বিষয় নিয়ে খুবই দরকারি দরকারি কথা বলবো। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আশা করি। সবার আগেই কথা বলবো, আমার ভাই বোনেরা শুনেন, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধারাই কিন্তু বুঝবে জুলাই যোদ্ধাদের কষ্ট কি জিনিস। আর একটা কথা বলি, একজন শহীদের মা, তার সাথে তো নর্মাল কোনো মায়ের কোনো তুলনা হবে না। যেমন ধরেন আপনার সন্তান যদি মারা যায়, অসুস্থ হয়ে মারা গেল, আপনি কিন্তু মনের বুঝতে পারেন যে আপনার সন্তানটা অসুস্থ ছিল, আপনি দেখছেন, শুনছেন, তাকে সেবা যত্ন করছেন, সে মারা গেছে, তাই না? কিন্তু সেই সন্তান যখন হঠাৎ করে কারো গুলিতে, কারো আঘাতে, কারো ইতে মারা যায়, শহীদ হয়ে যায়, ওটা কিন্তু একজন মা নিতে পারে না। মায়েরা না অন্যরকম। এই যে মায়েদের কথা বলতে গেলে ভিতর থেকে মানে কান্না ঢেউ চলে আসে, কারণ মা জিনিসটাই এরকমের। আচ্ছা, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া দেখছেন ভাইরাল একটা নিউজ, এখন ফেসবুক তো খোলাই যাচ্ছে না নোংরামির কারণে, ইউটিউবও না, যে হারাম হালাল নিয়ে এখন মনে করেন শরিয়া নিয়ে শফিকুর শফিক সাহেব মনে করেন উনি জামায়াতের আমির হয়ে উনি কিভাবে মহিলাকে এরকম বুকের সাথে জড়াই নিল। আমি সেই কথা বলার আগে ওনারই একটা ওনার মুখের জবাবটা আগে শোনেন, তারপরে আমার কথা শুনবেন।
হঠাৎ করে এসে আমাকে জড়ায় ধরছেন,
শুনেন
উনি কান্না শুরু করেছেন।
কথাগুলো, শোনেন
আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না, তিনি তো জাতির মা, আমার মা, তাকে সম্মান করা আমার দায়িত্ব। সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম বুলিং শুরু করেছে। তোদের কি মা নাই? জুলাইকে তোরা স্বীকার করিস না? যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস?
শোনেন।
সম্মানিত বন্ধুগণ,
আচ্ছা, আমি আর কথাটা বেশি বাড়ালাম না।
এখানে যুবকরা আছে।
তো এই বিষয় নিয়ে একটু কথা আমি বলতেছি। দেখেন এখানে আরো কিছু ইয়ে আছে বিষয় আমি দেখাচ্ছি। এই ছবিটা দেখেন, এখানে দুজন নেতা, আমি জানি না আসলে এগুলো মানে এই ছবিটা দেখা যাচ্ছে কিনা, দেখা যায় না মনে হয় যে, এই যে দুজন নেতা দেখেন, এখানে কিন্তু তারেক রহমানও কিন্তু একজন মহিলাকে জড়াই ধরে রাখছে, ওখানে শফিকুর রহমান সাহেব। আচ্ছা, একজন নেতা একজন নেতা শুধু নেতাই থাকে না, তার অনেক দায়িত্ব থাকে, কিন্তু অনেক কিছু করার থাকে। আচ্ছা, এই ঘটনাটা ঘটছে কিন্তু ফেনীতে একটা সমাবেশে উনি বক্তব্য দিয়ে বের হচ্ছে, হঠাৎ করে একজন শহীদের মা, উনি তো একজন শহীদের মা, উনি হঠাৎ করেই এসে ওনাকে ধরছে, জড়াই ধরছে।
তারে
একজন শহীদের মা তার সন্তানের বিচার পাওয়ার জন্য, আরে তোরা ইতরের বাচ্চা, ইতরগুলা শোন, তোরা তো ভোট পাওয়ার জন্য কতগুলো, আমি নাম বললাম না, দেখাবো ভিডিওতে, আপনারা দেখছেন আমার যারা ভাই বোন আপনারা কিন্তু তোরা ভোট পাওয়ার জন্য পা ধরো, যাই পা দেখাবো ভিডিও এখন, নাকি মিথ্যা বলতেছি? পায়ে পায়ে হাত দিয়ে বলছো ভোট দেন, ভোট দিতে হইবে, বলেন, পা ধরে ভোট চাও ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার লুবি লুবি তো তোরা ভোট পাওয়ার জন্য যদি যাইয়া পা ধরতে পারো, সামান্য ভোট, কত বড় স্বার্থপর তুই। তাহলে একজন মা, একজন শহীদের মা, সে বিচার পাওয়ার জন্য যে বুঝতে পারে যে ওই লোকটার কাছে গেলে আমি ন্যায্য বিচার পাবো, ওই লোকটার কাছে গেলে আমি ইনসাফের বিচার পাবো, ওই লোকটার কাছে গেলে আমি আমার সন্তানের বিচার পাবো, তার কাছে না হয় সে গেছে। আমি জানি এটা শরিয়ায় নাই, এটা আমি বিশ্বাস করি, কিন্তু একজন মায়ের কাছে সবকিছু, মা যখন পাগল হয়ে যায়, একজন পাগল থাকে কিন্তু একজন মা, তার কাছে কিন্তু কোনো কিছু থাকে না। আর আপুরা ভাইয়ারা, তার কাছে কোনো কিছু থাকে, হিতাহিত জ্ঞান থাকে না। যার সন্তান যায় সেই বুঝবে এই কষ্টটা, অন্য কেউ বোঝে না। আল্লাহ তোদের ঘরের সন্তানগুলো এভাবে করে, তোরা যারা যারা এটা করতেছিস না, তোদের সন্তানগুলো যেন এরকম মৃত্যু হয়, শহীদের মৃত্যু যেন না পায়, এমনি যেন মরে, তখন তোরা বুঝবি। যারা যারা এটা করতেছিস এখন, যারা যারা ফেসবুকে এটা শেয়ার করতেছিস এবং গান জুড়ে দিয়ে, গান জুড়ে দিয়ে তারপরে এগুলোর সাথে তারা এই শেয়ার করতেছে, গান দিয়ে দিয়েছে, রোমান্টিক গান।
করেন গান
চিন্তা করেন কত বড়, মানে তাহলে তো তোর জুলাই জুলাই তো তোর কখনো ধারণ করো না তোরা, জুলাইকে ধারণ করস না তো তোরা। তোরা যে ওই ছিলি না তখন, তোরা তোদের নেতা যে বলছিল যে আমরা ওগুলোর সাথে ছিলাম না, তার প্রমাণ এইখানে দেখেই। হ্যাঁ, শরিয়া আইন শিখাস, শরিয়া আইন শিখাস, জান সে কে?
আগে যা জামাতে।
আর একজন নেতার কাছে যাইয়ে যে বুকে জড়াই দেয়, সে যে মাথায় হাত বুলায়, গায়ে হাত বুলায়, এটা তোদের চোখে পড়ে না? হ্যাঁ, উনিও তো মানুষ, উনি তো ওই মহিলাকে জড়াই ধরে নাই, মহিলা ওনাকে ধরছে, মহিলা ওনার কাছে গেছে, এই তো ডিফারেন্স এখানে। তো আর কি বলবো, এই বিষয়টা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় খুবই কথা হচ্ছে, আপনাদের কাছে আমি আর কি বলবো। আচ্ছা যাই হোক, এখন বলবো খাম্বা তারেক নিয়ে। এখন কিন্তু একটা টাইম নিউজ আপনারা দেখছেন, টাইম ম্যাগাজিনে, হ্যাঁ, এত বড় একটা ম্যাগাজিনের ভিতরে কিন্তু সেখানে তারেক রহমানকে খাম্বা তারেক বলা হয়েছে, টেন পার্সেন্ট উনি চাঁদা নেয় সেটা বলো, জিজ্ঞেস করা হয়েছে, ওনাকে প্রশ্ন করেছে। আপনারা ম্যাগাজিনটা ইংলিশে লেখা পড়ে দেখতে পারেন, পড়লেই বুঝতে পারবেন। এটা কি ভালো কিছু? আপনারা যারা উৎসাহ দিচ্ছেন, একদম আনন্দ ফুর্তি করছেন, ঠিক আছে উনি করে নাই, আমি কিন্তু এটা বলতেছি না, এটা টাইম ম্যাগাজিনে লেখছে। হুম, তাই এটা যে লেখছে এটা কি খুব ভালো জিনিস? এটা নিয়েই তো মনে করেন এখন বহির্বিশ্বে তোলপাড় হচ্ছে। আমাকে এখানে জিজ্ঞেস করে যে এই তোমাদের নেতাকে এই কথাটা কেন বলছে, খাম্বা তারেক কেন বলছে, এটার মানে কি? এটা আমাদেরকে বুঝাইতে হয়। হ্যাঁ, এটা বললাম যে এটা নিয়ে কিন্তু এখন মানে তোলপাড় হচ্ছে এই বিষয়টা নিয়ে। আর একটা কথা বলবো, গণ অধিকার থেকে কিন্তু অর্ধ শতাধিক নেতা কর্মী তারা কিন্তু যোগ দিয়েছে জামায়াতে। দেবে না কেন আপনারাই বলেন ভাইয়ারা আপুরা? এই দলটার দুইজন লোক, দুজন লোক নিমক হারাম, এই নিমক হারাম দুজনে দলটাকে ভেঙে দিয়ে তারা চলে গেছে শুধু মন্ত্রিত্ব পাওয়ার জন্য। হ্যাঁ, এটা তো আপনারা জানেন কে কে গেছে, রাশেদ খান এবং এই ভিপি নূর। এরা এই দলটাকে একদম বিসর্জন দিয়ে একদম মনে করেন শেষ করে দিয়ে তারপর দুইজন, মাত্র দুইজন, শুনছেন কোথাও এরকমের এত কষ্ট করে তৈরি করে একটা দল, তারা চলে গেছে বিএনপির সাথে, যার কারণেই তারা এরকমের এই অবস্থা হয়েছে। আচ্ছা, ইশরাক বলল এর ভিতরে যে জামায়াতের মতো চাঁদাবাজদের বাংলার মাটিতে রাজত্ব করতে দেব না। ইশরাকের মতন মানুষের মুখে বাংলাদেশের কোথায় আছে, কোনখানে বের করতে পারছেন আপনি? আমাকে একটু দেখায়েন বা মানুষের দেখায়েন প্রমাণ সহ। চাপাবাজির করার দিন এখন আর নাই। হ্যাঁ, জামাত ক্ষমতা আসুক বা না আসুক আমাদের কিছু যায় আসে না। আমার আমরা এভাবে কথা বলেই যাব। আমাদেরকে এমনি বলা হয় জামাতের দালাল, যারাই হেজাব পরে ধর্মের কথা বলে একটু ভালো কথা তাদেরকে জামাতের দালাল বলা হয়, কোনো সমস্যা নেই। এই জন্য বিড়ালের মতন একশো বছর বেঁচে থাকার চাই আর সিংহের মতন দশ দিন বেঁচে থাকবো, সেটাই চাই। ওরকম বেঁচে থাকার কোনো দরকার নেই। আমরা আমি সেই কথা বলি, আপনার মতো মানুষের মুখে এই কথা শোভা পায় না। হ্যাঁ, আপনি যখন বলেন সংবাদ সম্মেলন করে যে সেখানে তাদেরকে রাজত্ব করতে দেওয়া হবে না বাংলার মাটিতে, বাংলা জামাত ইসলাম কোনখানে চাঁদাবাজি করছে আপনি একটা প্রমাণ দেখান শুধু। হ্যাঁ, একটা প্রমাণ দেখান। আপনার নেতা বলছে কয়দিন আগে দেখলাম, পরশু দিন না তার আগের দিন দেখলাম যে সে বলছে জনসভায় যে আমরা যখন চাঁদাবাজি করি তাই আমাদের সামনে দুজন মন্ত্রী ওনারা ছিল কেন? তার জবাব কিন্তু আহ জামিতের জামি জামাতের আমির দিয়ে দিয়েছে অলরেডি। উনি কিন্তু বলছে যে আমরা ভালো করতে চেয়েছিলাম, আমাদের কাছে তো কোনো আমাদের কাছে কোনো মাটি লাগে না। ওই দুজন মন্ত্রীর দেখান, ওই দুজন মন্ত্রীর নামে কোনো রকমের দুই নাম্বার এই চাঁদাবাজি আছে কিনা একটা বার করে দেখান, একটা একটা প্রমাণ দেখান। দুইবারই তো ছিল, দেখান তো একবার। তারা চাইছিল, আল্লাহ তাআলাও তো বলছে, আল্লাহ রাব্বুল আলামিনও বলছে ভালো করার জন্য চেষ্টা করতে বলছে, ভালো করার জন্য চেষ্টা করতে কিন্তু পারে নাই। এটা কি ওনাদের ব্যর্থতা?
এটা ওনাদের ব্যর্থতা না? তো আপনি এটা কথা বলার আগে প্রমাণ দিবেন, প্রমাণ ছাড়া কোনো কথা বলবেন না। এর আগে আপনারা বলতেছেন, এখন আজকে একটা টকশোতে দেখলাম নীলুফার ইয়াসমিনের সাথে জামাতের একজন নেত্রী, উনি একজন জামাতের নেত্রী, উনি কথা টকশোতে উনি উনাকে বলল, নীলুফার ইয়াসমিন বলল যে এরা গেছে এনআইডি কার্ড চাইতে গেছে, তারপরে এই টাকা দিতে গেছে, এই জন্য ওখানে নাকি জামাতের নেত্রীদেরকে কর্মীদেরকে নাকি মারছে বা ওই বেজিতে করছে। তখন উনি বলছে কিন্তু যে একটা প্রমাণ দেন, একটা প্রমাণ বা ফুটেজ। এখন সবার হাতে মোবাইল থাকে, এখন তার ওইটা মুখে বললেই হবে না, প্রমাণ থাকে সবার কাছে। একটা ফুটেজ আপনারা সংগ্রহ করে দেন যে অমুক জায়গায় এই এই কার্ড চাইতে গেছে এবং অমুক জায়গায় তারা টাকা দিতে গেছে। এই যে জামাতের একজন নেতার নামে বের করছেন যে ওখানে টাকা দিছে, এক হাজার করে টাকা দেখাচ্ছেন, এক হাজার করে টাকা নোট দেখাইছেন, পরে তো সেটা প্রমাণ হয়েছে যে ও টাকাটা উনি দেয় নাই, ওনার দল থেকে দেয় নাই। কেন মিথ্যা কথা বের করতেছেন? কেন আপনার মতো একজন লোক যে সামান্য ক্ষমতায় বসার জন্য যে দুনিয়া এক জায়গায় নাই বললাম, আমি আর এটা কথা নাই বলতে চাই, ইশরাককে নিয়ে আমি কথা বলতে চাই না, ঠিক আছে? তো আরেকটা কথা আমি বলবো এখানে, দেখেন এই যে শেরপুরে যে জামায়াতের নেতাকে যে হত্যা করা হলো, সেখানে একজন সাংবাদিক, আমি ওটা বলছি উনি ওই বিষয় নিয়ে আবার দেখেন কয়দিন আগে আপনারা দেখছেন এই ফেস the পিপলের সাগর ভাই, আমি ওনাকে সম্মান শ্রদ্ধা রেসপেক্ট করে কথা বলতেছি, উনি কিন্তু কয়দিন আগে আপনারা দেখছেন যে উনি এই হাসানাত আব্দুল্লাহকে নিয়েও মানে পুরা একদম অনলাইনে পুরা ছড়াই ফেলেছে যে হাসানাত আব্দুল্লাহ বলছে প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে, তাদেরকে ইলেকশন করতে দেবে না, এটা সেটা বলছে। উনি একটা ভুল তথ্য ছড়াইছে। আপনারা নিউজটা অবশ্যই দেখবেন যারা না দেখে থাকেন, আমাকে ভুল বুঝবেন না। আপনারা এই বোনের কাছে কখনো দুই রকম কোনো কথা পাবেন না। যদি মিথ্যা বলে থাকি ওনার পেজে বা ওনার চ্যানেলে গিয়ে দেখবেন এই ভিডিওগুলো এখনো আছে যে উনি কি, এবং ওনার ওখানে হাজার হাজার কমেন্টস আছে এবং সেখান থেকে দেখবেন যে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টও আছে কিনা যে ওনার পক্ষে কেউ কথা বলছে। ওনাকে সবাই বলছে যে আপনি এখন বিএনপির দালাল দালাল হয়ে গেছেন, যাই হোক, বা আপনি এখন এসে নিরপেক্ষতা এখন আর নাই। কিছু কিছু সাংবাদিক না এখন ম্যাক্সিমাম হয়ে গেছে একটা দলের, হ্যাঁ, হলুদ সাংবাদিক, এগুলোকে বয়কট করবেন আপনারা। এগুলোকে বয়কট করে যে সত্য কথা বলবে সে যে দলেরই হোক, বিএনপির খবর সত্য বলতে হবে, আওয়ামী লীগের খবর সত্য বলতে হবে, জামায়াতের খবর সত্য বলতে হবে, তাকেই আপনারা গ্রহণ করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। উনি এখন নেক্সট আবার আর একটা কথা বের করছে গতকালকের ভিডিও ওনার, আমি বলবো উনি সেখানে জামায়াতে তাকে মারছে, সেখানে উনি সম্পূর্ণ দোষারোপ, ম্যাক্সিমাম দোষ দিতেছে উনি জামায়াতের। উনি বলতেছে, আপনারা দেখবেন ওনার পেজে গেলে ভিডিওগুলো দেখতে পারবেন, উনি সেখানে বলতেছে যে এই সাগর সাহেব, উনি বলতেছে ওখানে কেন গেল, যখন পুলিশ যখন বললো ওই রাস্তা দিয়ে যাইয়েন না, গেলে তারা হামলা করবে, উনি চেয়ার ছাড়লো না কেন? আরে ওনা তো ডিসিপ্লিন বোঝে, ওনারা আগে গেছে, ওনারা যে আগে বসছে চেয়ারে, এখন কি চেয়ার থেকে উঠে কি নবাবজাদাদেরকে যারা লাস্টে আসে তাদেরকে বসে দিবে ওখানে? হ্যাঁ, কেন সমস্যাটা কি এখানে? আপনি তো সাপোর্ট করতেছেন কেন?
সাপোর্ট করে কথা বলবেন। আপনি যত বড় সাংবাদিক হতে যান, আমার কিছু যায় আসে না এজন্য, আমার কিছু যায় আসে না। আপনার টিভি চ্যানেল আছে, আপনি সেখান থেকে টাকা ইনকাম করেন, আমার কোনো টাকা ইনকামের কোনো পথ নাই এগুলা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো পর্যায়ে আছি, আমার এইসব ইউটিউব থেকে টাকা নিয়ে ইনকাম করে আমার চলতে হয় না, এজন্য আমি সত্য কথা বলবো সবসময়। আপনার দরকার আছে আপনি ইনকাম করেন, আপনি মিথ্যা ছড়াচ্ছেন কেন এই কথাগুলো বলে? আপনি জানেন না ওখানের খবর? কি জানেন আপনি? কেন বলতেছেন যে এরকম তাদের করা ঠিক হয় নাই, এটা কেন করলো, কেন তারা ওই পথে গেল? এখন যখন বলছে আপনি ওই পথে যাইবেন না, গেলেই আপনার বিএনপির লোকে মারবে, কেন উনি যাবে না সেখানে? কি উনি একজন নেতা না? উনি কি বিড়াল? উনি কি বিড়াল? উনি তো সিংহ, উনি তো বিড়াল না যদি পালায় থাকবে। পালাবার দিন শেষ, পালাবার দিন তো বাঘে খেয়ে ফেলছে, এখন তো পালাবার দিন নাই। কেন এখনো এখনো একজন একটা দলের, যে কোনো দলের হোক, সে কেন এখনো পালায় থাকতে হইবে? সেটা আওয়ামী লীগের হোক। আমি সবসময় বলি আওয়ামী লীগের যে নিরহ লোকগুলো আছে, যারা কখনো মারামারি করে নাই, রাজহানি করে নাই, যে কাউকে কোনো হয়রানি করে নাই, এদেরকে কেউ হয়রানি করবেন না কখনো। আমার এলাকায়ও আছে অনেক আওয়ামী লীগের লোক আছে আমার এলাকায়, হ্যাঁ, তারা কখনো কারো কোনো ক্ষতি করে নাই, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে নাই, আমার এলাকায় আছে। মিথ্যা কথা কেন বলবো? ভালো লোক আছে তো, ভালো লোক আছে, সব জেলায় আছে, ভালো মন্দ নিয়ে যারা মন্দ তাদেরকে করবেন, কোনো নির্দোষী লোকদেরকে কখনো হয়রানি করবেন না, সে আওয়ামী লীগের হলো হলো কখনো করবেন না সেটা, এটা আমি চাই না। আমার এলাকায় আছে অনেক ভালো লোক, আমি চাই তাদেরকে সেভ করার জন্য প্রয়োজনে আরো তারা মামলা মোকদ্দমা হয়রানিমূলক মামলা দিলে সেটা আমি চাই যে যে দলই ক্ষমতা যাবেন তাদের এই মামলাগুলো তুলে দিবেন, কারণ তারা অনেক ভালো লোক। আমি দেখিনি আমার এলাকায় এরকম কোনো চাঁদাবাজ কোনো আওয়ামী লীগের লোক ছিল, ভালো লোক ছিল তারা, জানি না কারোর সাথে করছে কিনা, আমি সেটা জানি না। আচ্ছা, এরপরে আমি আসি, দেখেন আরেকটা কথা বলি এখানে, সেটা হলো যে আপনারা যারা হ্যাঁ মেয়েদের ইজ্জত, ইজ্জতের বিনিময়ে ফ্যামিলি কার্ড চান, মেয়েদের মেয়েদের মেয়েদেরকে মনে করেন ইজ্জতের বিনিময়ে দিচ্ছেন ফ্যামিলি কার্ড, আমরা তো এই ফ্যামিলি কার্ড চাই না। আপনাকে কে বলছে ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য? আগে মেয়েদের ইজ্জত দেন, তারপর আমরা ফ্যামিলি কার্ড চাই। আমরা তো মেয়েরা, দেবেন তো মেয়েদেরকে, আমরা তো ইজ্জত চাই আগে। আমরা যারা এই দেখেন অনেকে বলে, এর মধ্যে জামাতের আমিরের কাছে একটা ইয়া করছে, কোন সাংবাদিক ভুলে গেছি আমি এখন, যে ওনাকে বলছে যে এই দুই দিন না একদিন আগেই এটা ইয়া হলো, টাইম লাইনে নাকি কোথায় যে আমি ভুলে গেছি, যাই হোক, ওনাকে যখন বললো যে আপনাদের কেন মহিলা কর্মী কেন আপনাদের নাই, মহিলা নেতৃত্ব কেন নাই, উনি বললো যে আমরা আমরা এটাকে প্রসেসিং এ আছে, আমরা এটাকে তৈরি করতেছি। উনি কি বলবে তাইলে? উনি একটা কথা, আমি আমার মত থেকে বলি, উনি একটা কথা বলতে পারতো যে হ্যাঁ আমাদের দলে তো আছে, এনসিপি থেকে তো দুই তিনজন দিয়েছেন, সেটাও তো আমাদের দলের, এটা উনি বলতে পারতেন। যাই না যে কোনোভাবে উনি আমার চেয়ে অনেক জ্ঞানী, অনেক মেধাবী, উনি আমার চেয়ে বেশি বোঝে, আমি মনে করি এটা বলতে পারতো উনি ওখানে, তাহলে ওনাদের এই দুর্নামটা থাকতো না, এটা আমি মনে করি। যাই হোক, উনি যে বলবে না, উনি যে করবে না, এই যে বলতেছেন যে তারা দিতেছে না, কিভাবে দিবে? যেখানে একজন মহিলা নেত্রী কর্মী কেউ টিভি চ্যানেলে এনেছেন? কোনোদিনও কথা বলতে দিছেন? কথাই তো বলতে দেন না। তাদের তো নিবন্ধনই নিয়ে গেছেন, তো কি তারা কিভাবে তৈরি করবে? তারা তো কিছুই রাখেন নাই। তারপরে বলতেছেন কি, এখন একটা কথা বলতেছে যে নীলুফার ইয়াসমিন বলছে আপনারা তালিম করেন। এই ভদ্র মহিলা, আমি আপনাকে একটা কথা বলি, কয়দিন আগে তো আপনাকে নিয়ে আপনি তো যেসব বাজে কথা বলছেন, হ্যাঁ হাদিকে নিয়েও কথা বলছেন, সেটা নাহলে ভুলে গেলাম। ভদ্র মহিলা, আপনাকে একটা কথা বলি, আপনি তালিম সম্পর্কে জানেন কি? পড়তে এটা কি নতুন? এটা কি নতুন আপনি বলেন নাকি এখন? সে যখন তাদের কোনো অস্তিত্ব ছিল না তখন থেকে আজীবনের জন্য তো জামায়াত ইসলামের মহিলারা তালিম করতেছে। এদের একটা দল থাকে, একটা ভদ্র গ্রুপ থাকে, এরা কোনো খারাপ মহিলা না, এরা কেউ এরা খারাপ না। এই যে বিদেশে আমি তিন সত্যি করে বলতে পারি যে সুইডেনে আমি যেখানে থাকি সেখানেও দেখেন দুইটা দল থাকে। একটা থাকে উচ্ছৃঙ্খল টাইপের মহিলাদেরকে নিয়ে এরা চলাফেরা করে, একদম ভাইয়ারা আপুরা আমার যারা কলিজার ভাই বোন, আমার ভিডিওটা স্কিপ করবেন না, শুনেন, এরকম কিছু একটা একটা দল থাকে। হ্যাঁ, আপনারা যারা আত্মীয় স্বজন আপনারা জানবেন, আত্মীয় স্বজন যাদের আছে, এদের একটা দল আছে তারা উচ্ছৃঙ্খল পার্টি নিয়ে চলাফেরা করে, নাচ গান ডান্স জন্মদিন কেক কাটা এটা সেটা নিয়ে তারা চলাফেরা করে, এরকম যে কোনো। এখানে খ্রিস্টানদের খ্রিস্টানের জন্মদিন পালন করে, হ্যাঁ, তারপরে তারা মনে করে তারা এগুলো নিয়েই থাকে, যে কোনো অকেশন এগুলো নিয়ে তারা থাকে। এই একটা দল। আর একটা দল থাকে যারা এগুলো করে না, তারা তালিম করে, তারা সবাই ম্যাক্সিমাম সময় তারা যারা এরা এক জায়গায় বসে এগুলো নিয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে, তালিম করে, আল্লাহর কথা বলে, হাদিস কোরআনের কথা বলে, এর একটা দল থাকে। এখন আমি যদি বলি, দেখেন আমি আজকের তেরো বছরের উপরে সুইডেনে থাকি, হ্যাঁ, আমি আল্লাহর কসম, আল্লাহে কসম করে বলতে পারবো, আমার পাঁচজন, আমার কোনো বান্ধবী নেই, আমার কোনো বন্ধু বান্ধব নাই। এখন বলবেন আচ্ছা আমি আপনি তাহলে খারাপ মানুষ, বন্ধু বান্ধব নাই তো খারাপ, হ্যাঁ এটা বলতে পারেন আপনি। আমার কেন নাই শোনেন, আমি এখানে যে থাকি আমার একটা গ্রুপ আছে, ওই যে বললাম না বন্ধু বান্ধব নাই, কিন্তু আমার একটা গ্রুপ আছে। গ্রুপ মানে কি সেটা আপনাদেরকে বলি, এখানেও এরকম তালিমের মতন কিছু, সুদানের, অ্যারাবিয়ান, পাকিস্তানি, তারপরে মানে করেন অনেক দেশের, হ্যাঁ, এরা এই ভদ্র মহিলারা যথেষ্ট ধার্মিক আমার চেয়ে। তারা মনে করেন দেখা হইলে আপনাকে হেই বলবে না, এখানে যেরকম সুইডেন দেখা আমরা হেই এটা বলি, ওনরা আমরা আমি হেই বলতে পারবো না তাদেরকে, এটা আমাদের শিক্ষা দেওয়া। হ্যাঁ, আমরা দেখা হলে তাদেরকে বলি আসসালামু আলাইকুম, আমাদের এটা বলতে হয় তাদেরকে। দেখেন এই সুইডেনের মতন এরকম একটা দল আছে, কিন্তু প্রত্যেকটা শহরে আছে, আমার শহরে আছে। যেমন আমি গত সপ্তাহে সেই দলে আর একটা দলের সাথে দেখা করতে গেছিলাম, আমার যে পার্শ্ববর্তী যে শহর আছে সেখানে গেছিলাম। তো দেখেন এই যে একটা দল আছে, এই এদেরকেই বলা হয় তালিম, এদেরকেই বলা হয় তালিম। এখন আমরা কি করব? আমরা কি যাইয়া এই উদ্ধ অলঙ্গ নাচানাচি করে এদের সাথে আমরা যোগ দিব, নাকি অ্যাভয়েড করবো, না কোনটা করবো বলেন? আমরা কোথায় যাব তাইলে? তাহলে আমাদের মতো যারা, এরা কোথায় যাব, কার কাছে যাব বলেন? আমরা তখন এদের কাছে যাই, এদের কাছে কিছু শিখি, যতটুকু নিজে জানি এদেরকে জানাই, ওনাদের কাছ থেকে আবার শিখি। ওনারা আমাদেরকে বলে যে দেখো তুমি যদি হাজারবার মানুষের সাথে দেখা হয় দিনে দশ বার, তুমি হেই বলো, তোমার তো কোনো সওয়াব হবে না, তোমার গুনাহ হবে, কিন্তু তুমি দশ বার একটা মহিলাকে দেখলে, পুরুষদেরকে না, যত মহিলা তুমি বোরখা পরা দেখবা সালাম দিবা। বিশ্বাস করেন আপনার এই বোন যদি রাস্তাঘাটে বের হয়, অন্তত দশ থেকে পনেরো জন মহিলারা আমাকে আসসালামু আলাইকুম আপা বলে, বা আমার নাম ধরে বলে রেহানা আসসালামু আলাইকুম। আমাকে কেউ হেই বলে না, আমাকে কেউ হেই বলে না, কারণ এরা জানে, এরা বোরখা হেজাব দেখলে এরা বুঝতে পারে আমি মুসলিম এবং আমি আমার ধর্ম পালন করি, এবং আমাকে ওরা আসসালামু আলাইকুম বলে। যারা মুসলিম তারা বলে, আমি সুরিদের কথা নাই বললাম, তারা কিন্তু হেই বলে, যারা এখানে খ্রিস্টান তারা। তো এই যে একটা দল, এটাকেই তারা বলে তালিম। এখন আমরা কি এটা বাদ দিয়ে দিব তোমাদের জন্য? না, আমরা বাদ দিব না কখনো। কে তোমরা? তোমাদের জন্য তুমি ধর্ম বিসর্জন করবো কখনো? তুমি জানো ওখানে কি শিক্ষা দেয়? কিছুই জানো না, তাহলে তোমরা ভুলের জগতে আছো এখনো তোমরা। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাইয়ারা আপুরা, আপনারা, আমি তো বলেই দিলাম যে আমার ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি অনেক বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ এখন থেকে। আর আমি প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করতে পারবো না, কারণ আমি সময় ব্যস্ততার কারণে। তারপর একটা কথা হলো, সঠিক নিউজ সংরক্ষণ করতে হয়, সঠিক জিনিস জানতে হয়। অনেক সময় জামায়াতের কোনো খবর নিতে গেলে সেখানে তাদের সাথে যোগাযোগ করতে হয়, কথা বলতে হয়, সঠিক তথ্য নিতে হয়, তারপর একটা কথা প্রচার করতে হয়। উল্টাপাল্টা কোনো কথা জবান থেকে বের হয়ে গেলে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। এবং আপনারা তো আছেন, আপনারা তো অবশ্যই আমাকে কমেন্টস বক্স খোলা আছেন, আপনারা আমাকে প্রশ্ন করবেন। তো সো সেই জন্যই আমি চিন্তা করছি যে না, সেটা করা যাবে না। আমার ভিডিও একটু বড় হলেও আমাকে যারা ভালোবাসেন, আমার যারা ভাইয়ারা আপুরা আছেন, তারা অবশ্যই অপেক্ষা করবেন যে কখন রেহানা আপুর ভিডিও আপলোড হবে। সবার শেষে একটা কথা বলতে চাই, শুধু রাজার ছেলে রাজা হবে এই সংস্কৃতি বলতে বদলে দিতে চাই ইনশাআল্লাহ। এই সংস্কৃতি বদলে দেব। আর এই বদলে দেওয়ার জন্য এখন থেকে সংগ্রাম করে যাব। রাজার ছেলে রাজা হওয়া আর এদেশে চলবে না। এখন থেকে যে যোগ্য সেই হবে। কারণ আপনি ধরেন এক্সাম্পল আমি দিয়ে বললাম যে আপনি ধরেন আপনার যোগ্যতা আছেন, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, এখন আপনার ছেলে সে মনে করেন ইন্টার পাস, সে এখন প্রধানমন্ত্রী হবে, এটা আমরা এখন আর হতে দেব না। এটা আমি এক্সাম্পল হিসেবে বলে দিলাম, কারণ আপনারই দলে হাজারো হাজারো লক্ষ লক্ষ কর্মী আছে যারা আপনার চেয়ে অনেক উচ্চশিক্ষিত, অনেক জ্ঞানী, অনেক মেধাবী, অনেক কিছু জানে, তাকে আমরা পিছনে ফেলে রাখতে দেবো না, তাদেরকে সামনে উঠাই দেবো। রাজার ছেলে রাজা হওয়ার দিন শেষ, সেটা আমি আমরা হতে দেব না। সেজন্য যদি দশ বছর লাগে, বিশ বছর লাগে, সামনে আরো পঞ্চাশ বছর লাগে, যতদিন হায়াতে বেঁচে আছি ততদিন এই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে একমত কিনা কমেন্টস এসে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আরেকটু ভালো লাগে, যদি সৎ কথা শোনার জন্য, সত্য কথা শোনার জন্য এই বোনটাকে পছন্দ করেন, তাহলে বোনের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার পর আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।